সবজান্তা। আমাদের সবজান্তা দুলিরামের বাবা কোনো একটা খবরের কাগজের সম্পাদক। সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তার সমস্ত কথার উপরে অগাধ বিশ্বাস দেখা যেত। যে কোনো বিষয়ই হোক, জার্মানির লড়াইয়ের কথাই হোক আর মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক, দেশের বড়লোকদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক, যে কোনো বিষয়ে সে মতামত প্রকাশ করত। একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সকল গল্প শুনত। মাস্টারমশাইদের মধ্যে কেউ কেউ এ বিষয়ে তার ভারী পক্ষপাতী ছিলেন। দুনিয়ার সকল খবর নিয়ে সে কারবার করে, সেজন্য পণ্ডিতমশাই তার নাম দিয়েছিলেন সবজান্তা। আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সবজান্তা যতখানি পাণ্ডিত্য দেখায়, আসলে তার অনেকখানি উপর চালাকি। দু চারটে বড় বড় শোনা কথা আর খবরের কাগজ পড়ে দু দশটা খবর, এইমাত্র তার পুঁজি। তারই উপর রংচং দিয়ে নানা রকম বাজে গল্প জুড়ে সে তার বিদ্যা জাহির করত। একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মশাইয়ের কাছে সে নায়গ্রা জলপ্রপাতের গল্প করছিল। তাতে সে বলে যে নায়গ্রা দশ মাইল উঁচু এবং একশত মাইল চওড়া। একজন ছাত্র বলল, সে কি করে হবে, এভারেস্ট সবচেয়ে উঁচু পাহাড়, সেই মোটে পাঁচ মাইল। সবজান্তা তাকে বাধা দিয়ে বলল, তোমরা তো আজকালকার খবর রাখো না। যখনই তার কোনো কথায় আমরা সন্দেহ বা আপত্তি করতাম, সে একটা যা তা নাম করে আমাদের ধমক দিয়ে বলতো, তোমরা কি অমুকের চাইতে বেশি জানো? আমরা বাইরে সব সহ্য করে থাকতাম, কিন্তু এক এক সময় রাগে গা জ্বলে যেত। সবজান্তা যে আমাদের মনের ভাবটা বুঝত না তা নয়, সে তা বিলক্ষণ বুঝত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করত যে আমরা তার কথাগুলো মানি বা না মানি তাতে কিছুমাত্র যায় আসে না। নানা রকম খবর ও গল্প জাহির করবার সময় মাঝে মাঝে আমাদের শুনিয়ে বলতো, অবশ্যই কেউ কেউ আছেন যারা এসব কথা মানবেন না, অথবা যারা না পড়েই খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এসব উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি। ছোকরা বাস্তবিকই অনেক খবর রাখত। তার উপর তার বোলচালগুলোও ছিল বেশ ঝাঁঝালো রকমের, কাজেই আমরা বেশি তর্ক করতে সাহস পেতাম না। তারপর একদিন কি কুক্ষণে তার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে আমাদের স্কুলের কাছে বাসা নিয়ে বসলেন। তখন আর সবজান্তাকে পায় কে? তার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বেড়ে চলল যে মনে হতো বুঝি তার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হতে পুলিশের পেয়াদা পর্যন্ত কারোর কাজ চলতে পারে না। স্কুলের ছাত্রমহলে তার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমে গেল যে আমরা কয়েক বেচারা যারা বরাবর তাকে নানা রকম ঠাট্টা বিদ্রুপ করে আসছি, আমরা একেবারে কোণঠাসা হয়ে রইলাম।
এমনকি আমাদের মধ্যে থেকে দু একজন তার দলে যোগ দিতেও আরম্ভ করল। অবস্থাটা শেষটায় এমন দাঁড়ালো যে স্কুলে আমাদের টেকা দায় হলো। দশটার সময় আমরা কাচুমাচু করে ক্লাসে ঢুকতাম, আর ছুটি হলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াবার জন্য দৌড়িয়ে বাড়ি আসতাম। টিফিনের সময়টুকু হেডমাস্টার মশাইয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের উপর বসে অত্যন্ত ভালো মানুষের মতো পড়াশোনা করতাম। এই রকমভাবে কয়দিন চলতো জানি না, কিন্তু একদিনের একটি ঘটনায় হঠাৎ সবজান্তা মহাশয়ের জারিজুরি সব এমনই ফাঁস হলো যে তার অনেক দিনকার খ্যাতি ওই একদিনেই লোপ পেল। আর আমরাও সেদিন থেকে একটু মাথা তুলে হাঁফ ছেড়ে বাঁচলাম। সেই ঘটনার কথাই বলবো এখন। একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলাল বাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়েছেন একটা ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য। আরও শুনলাম রামলাল বাবুর ইচ্ছা সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয়। কয়দিন ধরে এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হয়ে উঠল। কবে ছুটি পাওয়া যাবে, কবে খাওয়া এবং কি খাওয়া হবে, এ সকল বিষয় জল্পনা চলতে লাগল। সবজান্তা দুলিরাম বলল, যেবার সে দার্জিলিং গিয়েছিল সেবার নাকি রামলালবাবুর সঙ্গে তার দেখা সাক্ষাৎ, এমনকি আলাপ পরিচয় পর্যন্ত হয়েছিল। রামলালবাবু তাকে কেমন খাতির করতেন, তার কবিতা আবৃত্তি শুনে কি কি প্রশংসা করেছিলেন এ বিষয়ে সে স্কুলের আগে এবং পরে সারাটা টিফিনের সময় এবং সুযোগ পেলে ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকেও নানা রকম অসম্ভব রকম গল্প বলতো। অসম্ভব বললাম বটে, কিন্তু তার চেলার দল সে সকল কথা নির্বিচারে বিশ্বাস করতে একটুও বাধা বোধ করত না। একদিন টিফিনের সময় উঠোনের বড় সিঁড়িটার উপর একদল ছেলের সঙ্গে বসে সবজান্তা গল্প আরম্ভ করল। আমি একদিন দার্জিলিংয়ে লাট সাহেবের বাড়ির কাছের ওই রাস্তাটায় বেড়াচ্ছি। এমন সময় দেখি রামলালবাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন, তার সঙ্গে আবার এক সাহেব। রামলালবাবু বললেন, দুলিরাম, তোমার সেই ইংরেজি কবিতাটা একবার একে শোনাতে হচ্ছে। আমি এর কাছে তোমার সুখ্যাতি করেছিলাম, তাই ইনি সেটা শুনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন। উনি নিজে থেকে বলছেন। তখন আমি আর কি করি, আমি সেই ক্যাসাবিয়ানকা থেকে আবৃত্তি করলাম। তারপর দেখতে দেখতে যা ভিড় জমে গেল, সবাই শুনতে চায়, সবাই বলে আবার করো। মহা মুশকিলে পড়ে গেলাম। নেহাত রামলালবাবু বললেন, তাই আবার করতে হলো। এমন সময় কে যেন পিছন থেকে জিজ্ঞাসা করলেন, রামলালবাবু কে? সকলে ফিরে দেখি একটা রোগা নিরীহ গোছের পাড়াগেয়ে ভদ্রলোক সিঁড়ির উপর দাঁড়িয়ে আছেন। সবজান্তা বলল, রামলালবাবু কে তাও জানেন না?
লোহারপুরের জমিদার রামলাল রায়। ভদ্রলোকটি অপ্রস্তুত হয়ে বললেন, হ্যাঁ, তার নাম শুনেছি। সে তোমার কেউ হয় নাকি? না, কেউ হয় না, এমনি খুব ভাব আছে আমার সঙ্গে, প্রায় চিঠিপত্র চলে। ভদ্রলোকটি আবার বললেন, রামলালবাবু লোকটি কেমন? সবজান্তা উৎসাহের সঙ্গে বলে উঠল, চমৎকার লোক, যেমন চেহারা তেমনই কথাবার্তা, তেমনই কায়দা দুরস্ত। এই আপনার চেয়ে প্রায় আধ হাত খানেক লম্বা হবেন, আর সেই রকম তার তেজ। আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন, আর কিছুদিন থাকলেই ওটা বেশ রীতিমতো শিখে আসতাম। ভদ্রলোকটি বললেন, বলো কি হে, তোমার বয়স কত? আজ্ঞে এইবার তেরো পূর্ণ হবে। বটে, বয়সের পক্ষে খুব চালাক তো, বেশ তো কথাবার্তা বলতে পারো। কি নাম হে তোমার? সবজান্তা বলল, দুলিরাম ঘোষ। রণদাবাবু ডেপুটি আমার মামা হন। শুনে ভদ্রলোকটি ভারী খুশি হয়ে হেডমাস্টার মশাইয়ের ঘরের দিকে চলে গেলেন। ছুটির পর আমরা সকলেই বার হলাম। স্কুলের সামনেই ডেপুটিবাবুর বাড়ি, তার বাইরের বারান্দায় দেখি সেই ভদ্রলোক বসে দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করছেন। দুলিরামকে দেখেই মামা ডাক দিয়ে বললেন, দুলি এদিকে আয়, একে প্রণাম কর, এটি আমার ভাগ্নে দুলিরাম। ভদ্রলোকটি হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ, এর পরিচয় আমি আগেই পেয়েছি। দুলিরাম আমাদের দেখিয়ে খুব আড়ম্বর করে ভদ্রলোকটিকে প্রণাম করল। ভদ্রলোকটি আবার বললেন, আমার পরিচয় জানো না বুঝি? সব জানতাই এবার আর জানি বলতে পারল না, আমতা আমতা করে মাথা চুলকাতে লাগল। ভদ্রলোকটি তখন বেশ একটু মুচকি মুচকি হেসে আমাদের শুনিয়ে বললেন, আমার নাম রামলাল রায়, লোহারপুরের রামলাল রায়। দুলিরাম খানিকক্ষণ হাঁ করে দাঁড়িয়ে রইল, তারপর মুখখানা লাল করে হঠাৎ এক দৌড়ে বাড়ির ভিতর ঢুকে গেল। ব্যাপার দেখে ছেলেরা রাস্তার উপর হো হো করে হাসতে লাগলো। তারপরের দিন আমরা স্কুলে এসে দেখলাম সবজান্তা আসেনি, তার নাকি মাথা ধরেছে। নানা অজুহাতে সে দু তিন দিন কামাই করল। তারপর যেদিন সে স্কুলে আসলো তখন তাকে দেখবা মাত্র তারই কয়েকজন চেলা, কি হে রামলালবাবু চিঠিপত্র পেলে বলে তাকে একেবারে ঘিরে দাঁড়ালো। তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাকে খেপাতে হলে বেশি কিছু করার দরকার হতো না, খালি একটিবার রামলালবাবুর খবর জিজ্ঞাসা করলেই বেশ তামাশা দেখা যেত।